আসসালামু আলাইকুম। আজকের এই খুব ছোট্ট একটি ভিডিও ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা অথবা হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরগণ অথবা ডিজিটাল সেন্টারের উদ্যোক্তা ভাই ও বোনেরা যারা এই আইডি পাসওয়ার্ড নিয়ে কাজ করছেন, ইউনিয়ন পর্যায় থেকে নির্বাচন করে উপজেলা অ্যাকাউন্টে ট্রান্সফার অথবা উপজেলা অ্যাকাউন্টে ফরওয়ার্ড করার জন্য যারা আইডি পাসওয়ার্ড নিয়ে কাজ করছেন তাদের জন্য ভিডিও। দেখুন, আমি মান্দা ইউনিয়নে এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করেছি। এখানে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এরকম একটি অবস্থা, ওয়ার্ড নির্বাচন করুন। আমি এমতো অবস্থায় যদি অনুসন্ধান বাটনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি এখানে শূন্য। আমি যদি এখানে অল দিই তাহলে এখানে একটা পপ আপ হচ্ছে, তথ্য সর্বোচ্চ নির্বাচন সীমা পূর্ণ হয়েছে, বন্ধ করুন। এর মানে হচ্ছে আমার মান্দা ইউনিয়নে একশো সতেরোটি বরাদ্দ আর সতেরোটি হচ্ছে অপেক্ষমান, অতিরিক্ত দিতে হবে আর কি, সিলেকশন করতে হবে। তাহলে সতেরো এবং একশো সত্তর যোগ করলে একশো সপ্তাশি হয়। এই অবস্থায় যদি আমি টিক চিহ্ন দিই তাহলে কিন্তু একশো সপ্তাশিটি কিন্তু হয়ে যাচ্ছে। এক ক্লিকে কিন্তু সংরক্ষণ বাটনে যদি ক্লিক করি তাহলে উপজেলা আইডিতে ফরওয়ার্ড হয়ে যাবে, এমনকি সক টুতে চলে যাবে। কিন্তু না, এই কাজ অবশ্যই আমরা করব না। কেন করব না? এখানে কিন্তু ওয়ার্ডগুলি কিন্তু এক দুই চার দুই তিন পাঁচ ছয় সাত এরকমভাবে কিন্তু আমরা ওয়ার্ড দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে মিক্সার হয়ে আছে আর কি ওয়ার্ডগুলি। তো মিক্সার হয়ে আছে। এখন একশো আবেদন তো আছে আমার তিনশত উনত্রিশটি, তিনশত উনত্রিশটি আবেদন আছে। আমি এখানে এসে যদি আমি ক্লিক করি আবেদনপত্রের সংখ্যা, তাহলে আমার টোটাল আবেদন সংখ্যা এখানে আমরা দেখতে পাবো, যেমন এখানে তিনশত উনত্রিশটি। কাজেই তিনশত উনত্রিশটির মধ্যে যদি এক ক্লিকেই একশত সপ্তাশিটি যদি হয়ে যায় তাহলে অবশ্যই এই কাজটা আমরা করব না। তার মানে এইখান থেকে প্রথম থেকে একশো সপ্তাশিটি, তিনশত উনত্রিশের মধ্যে একশো সপ্তাশি প্রথম থেকে সিলেক্ট হয়ে গেছে। এই এই একশো সপ্তাশিটি যদি আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করি তাহলে পরবর্তী পর্যায়ে আমাদের আরও তো নাম রয়েছে, সেখান থেকেও তো ইউনিয়ন কমিটি বা ওয়ার্ড কমিটি নির্বাচন করতে পারে, সেই সুযোগ কিন্তু থাকবে না। কাজেই এই ভুল থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য আমরা কি করব, এখানে ওপেন করার পরে আমরা ওয়ার্ড ভিত্তিক আমরা ওপেন করব অনুসন্ধান, ওয়ার্ড ভিত্তিক আমরা এখানে অনুসন্ধান করব। দেখুন আমরা দেখতে পাচ্ছি এক নম্বর ওয়ার্ডের প্রসেস হচ্ছে।
প্রসেসিং হচ্ছে এই আর কি। এক নম্বর ওয়ার্ডে এখানে অটো বাই ডিফল্ট চোদ্দোটি চলে আসছে, কিন্তু এমনও হতে পারে এক নম্বর ওয়ার্ডে আমরা বারোটি দেব। ধরুন এই ওয়ার্ডে বারোটি দেব, তাহলে আমরা এখানে এক আমরা আগে চেক আনচেক করব, চেক আনচেক করে এখানে শূন্য করে দেব, চেক আনচেক এই আর কি। এখানে শূন্য করার পরে আমরা গুনে গুনে এক দুই তিন চার এটি আমরা দেব, পাঁচ ছয় সাত আট নয় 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 দশ দশ এগারো বারো। দেখুন বারোটি কিন্তু এখানে নির্বাচন হয়ে গেছে। এই বারোটি নির্বাচন করা অবস্থায় ইউনিয়ন কমিটি অথবা ওয়ার্ড কমিটি তারা সিলেকশন করেছে বা সিদ্ধান্ত নিয়েছে এই বারো জনকে আমরা দেব। তার আগে আমি আগের ভিডিওতে বলেছি যে এক্সেল ফাইলটি ডাউনলোড করার পরে যেগুলি ইউনিয়ন কমিটি তথা ওয়ার্ড কমিটি সিলেকশন দেবে সেখান থেকে ধরে ধরে একটি একটি করে টিক চিহ্ন দেব। আমার এক নম্বর ওয়ার্ডে বারোটি, আমি বারোটি সিলেক্ট করে এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু ফর্ম টু অর্থাৎ সেভ হয়ে যাবে এবং উপজেলা আইডিতে ট্রান্সফার হয়ে যাবে এখানে ক্লিক করার পরে। এইভাবে দুই নম্বর ওয়ার্ড আমরা ওয়ার্ড ধরে ধরে কাজ করব, কিন্তু কোনোভাবে আমরা এইখানে থাকা অবস্থায় একেবারে অল সিলেক্ট দিয়ে একশো সপ্তাশি আমার ইউনিয়নের ক্ষেত্রে আমি ক্লিক করব না। আপনার ইউনিয়নে যদি তার সংখ্যা বেশি হতে পারে কম হতে পারে, একসঙ্গে অবশ্যই নির্বাচন এভাবে করে সিলেক্ট করবেন না। এই জন্য এই সতর্ক সংকেত, এই ব্যাপারে আপনারা সকলে সতর্কতার সাথে কাজ করবেন, তাহলে আশা করি আপনাদের এই সমস্যাটা হবে না আর কি। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।